আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্থ এবং আমাদের এই কিউআর কোডে আছে ধ্বনি ও বর্ণ সম্পর্কে বেসিক কনসেপ্ট, অর্থাৎ ধ্বনি ও বর্ণের বেসিক কিছু আলোচনা, যেই বেসিক আলোচনার মাধ্যমে তোমরা খুব সহজে এমসিকিউগুলো সমাধান করতে পারবে। বেসিক ক্লিয়ার না থাকলে তো আর এমসিকিউ সমাধান করা সম্ভব না। আচ্ছা, তাহলে লক্ষ্য করো আমাদের প্রথম যে লাইনটা এখানে আছে, বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ভাষার ক্ষুদ্রতম উপাদান হলো ধ্বনি। এই জায়গাটাতে একটু ঝামেলায় পড়ে যায় আমার ছাত্রছাত্রীরা। অনেকে অনেকেই আছে যারা ধ্বনি এবং বর্ণের মধ্যে পার্থক্য করতে পারে না। দেখো এখানে কিন্তু বলেছে কি উপাদান, ঠিক আছে? এখানে বলা হয়েছে বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ভাষার ক্ষুদ্রতম উপাদান হলো ধ্বনি, কিন্তু এখানে যদি উপাদানের জায়গায় উপকরণ থাকতো আর উপকরণের পাশে যদি থাকে সেক্ষেত্রে আমাদের লিখতে হবে বাক্য। অর্থাৎ যদি আসে বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ভাষার ক্ষুদ্রতম উপকরণ কি, সেক্ষেত্রে উত্তর হয়ে যাবে বাক্য। আর যদি থাকে উপাদান কি, সেক্ষেত্রে হয়ে যাবে ধ্বনি। অর্থাৎ এখানে আমাদের একটু এই জায়গাটাতে মনে রাখতে হবে এমসিকিউ এর জন্য। এরপর দেখো ধ্বনির নির্দেশক প্রতীককে বর্ণ বলে, অর্থাৎ ধ্বনি যেটা দ্বারা বোঝায় সেটা বর্ণ। এখন অনেকের মনে প্রশ্ন জাগে যে ধ্বনি ও বর্ণ এটা কি এক নাকি আলাদা? ধ্বনি ও বর্ণ দেখতে এক, কিন্তু অবশ্যই নাম আলাদা, তার আমাদের কিছু বৈশিষ্ট্য আলাদা হবে। যমজ ভাইয়ের মতো মাঝে মধ্যে কিছু যমজ ভাই থাকে যারা দেখতে এক থাকে কিন্তু মানুষ আলাদা, ঠিক আছে? তো ধরো আমি যদি এখানে লিখি ক খ, এই যে আমি ক খ, এটা যে আমি খাতায় লিখলাম, এই লেখা অংশটা হচ্ছে বর্ণ। আর এটাকে যখন আমি উচ্চারণ করলাম ক এবং খ বলে, সেটা হচ্ছে এটা ধ্বনি। অর্থাৎ দেখতে এক, একটা হচ্ছে উচ্চারিত রূপ আর একটা হচ্ছে কি লিখিত রূপ। যখনই আমরা কোনো কিছু উচ্চারণ করা বুঝাবো সেটা হয়ে যাবে ধ্বনি, আর যখন লিখবো সেটা হয়ে যাবে বর্ণ, ঠিক আছে? তাহলে এরপর দেখো বাংলা বর্ণমালায় মোট বর্ণের সংখ্যা কয়টি? এটা আমাদের এমসিকিউতে প্রায়ই আসে। মোট বর্ণের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি, স্বরবর্ণের ক্ষেত্রে এগারোটি এবং ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে হচ্ছে সেটা উনচল্লিশটি, ঠিক আছে? দেখো উনচল্লিশের সাথে যদি আমরা এগারো যোগ করি আমাদের যোগফল কিন্তু পঞ্চাশ আসে। বাংলা ভাষায় মৌলিক ধ্বনি রয়েছে সাঁইত্রিশটি, অর্থাৎ মৌলিক জিনিসটাকে সেটা আমাদের বুঝতে হবে। মৌলিক হচ্ছে যেটাকে ভাঙলে আর কিছু পাওয়া যায় না। ছোট ক্লাস থেকে আমরা মৌলিক, যৌগিক এগুলো সম্পর্কে জেনে এসেছি। আমরা জানি মৌলিক রং কি, যারা সায়েন্সের তারা জানে মৌলিক পদার্থ কি। তো মৌলিক মানেই হচ্ছে যেটাকে আর ভাঙা যাবে না, একদম মেইন যে জিনিসটা থাকবে যেটাকে আর ভাঙা সম্ভব না, ভাঙলে আর কোনো কিছু পাওয়া যাবে না, ঠিক আছে? তো এই জন্য দেখো এখানে লেখা আছে বাংলা ভাষায় মৌলিক ধ্বনি রয়েছে সাঁইত্রিশটি, অর্থাৎ এই সাঁইত্রিশটি মৌলিক ধ্বনি, এখান থেকে তারপর এই মৌলিক ধ্বনিগুলো থেকে যৌগিক ধ্বনি বা আরো অনেক ধ্বনি আসতে পারে, কিন্তু একদম মেইন ধ্বনি হচ্ছে সাঁইত্রিশটি। মৌলিক ধ্বনি যে সাঁইত্রিশটি আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটি, রস্বই রস্যু এ ও এ স্বরেয় স্বরেয়া। দেখো তোমাদের আমি যেই সিরিয়াল এখানে লিখেছি তোমাদের অনেকের কাছে মনে হতে পারে যে স্বরেয় স্বরেয়া রস্বই রস্যু এ ও এভাবে লেখা উচিত ছিল, যেহেতু আমাদের স্বরধ্বনির শুরুটা স্বরে অ দিয়ে হয়, কিন্তু এই জায়গায় আমি যেভাবে লিখেছি তোমরা চেষ্টা করবে ঠিক এইভাবেই মুখস্থ করার। রস্বই রস্যু এ ও এ স্বরে ও সরেয়া, এইভাবে লিখার বা এইভাবে তোমাদের মুখস্থ করানোর একটা অবশ্যই কারণ আছে। সেই কারণটা তোমরা পেয়ে যাবে এর পরের অধ্যায় পরিচ্ছেদ ছয়ে। পরিচ্ছেদ ছয়ে আমাদের যে মৌলিক সাতটা স্বরধ্বনি আছে সেটা নিয়েই সম্পূর্ণ পরিচ্ছেদ, আর সেই পরিচ্ছেদে একটা বক্স আছে, সেই বক্সের কথা মাথায় রেখে আমাদের এই সিরিয়ালেই আসলে মুখস্থ করলে আমাদের কাছে পরের পরিচ্ছেদটা খুব সহজ হয়ে যাবে। এই জন্য কেউ স্বরে ও সরেয়া রস্বই রস্যু এভাবে না বলে বলবে রস্বই রস্যু এ ও এ স্বরে ও সরেয়া, ঠিক আছে? এভাবে সাতটা মৌলিক স্বরধ্বনি মুখস্থ রাখার চেষ্টা করবে। এরপর দেখো মৌলিক ব্যঞ্জনধ্বনির সংখ্যা হচ্ছে তিরিশটি। এখন মৌলিক স্বরধ্বনি তো মাত্র সাতটা ছিল, খুব সহজে আমরা মুখস্থ রাখতে পারি, কিন্তু মৌলিক ব্যঞ্জনধ্বনি কয়টা? তিরিশটা। তো তিরিশটা মৌলিক ব্যঞ্জনধ্বনি মুখস্থ রাখাটা তো একটু কঠিন হয়ে যায়। সেই জন্য একটা ট্রিক্স অ্যাপ্লাই করে আমরা যদি একটু মানে এইভাবে মনে রাখা চেষ্টা করি তাহলে দেখবা সহজ লাগবে। ক থেকে ম আমরা জানি আমাদের ক থেকে ম পর্যন্ত ক খ গ ঘ উম চ ছ জ ঝ নিয় ট ঠ ড ঢ মূর্ধান্য ত থ দ ধ দন্তন্য প ফ ব ভ ম। তোমরা যদি একটু গুনে দেখো দেখবে পঁচিশটা বর্ণ আছে। তাহলে এই ক থেকে ম পঁচিশটা বর্ণ, ক থেকে ম এর মধ্যে নিয় এবং মূর্ধন্য। আচ্ছা তাহলে দেখো ক থেকে ম পঁচিশটা এর মধ্যে নিয় এবং মূর্ধন্য বাদ গিয়ে তাহলে থাকে কয়টা? তেইশটা। পঁচিশটা থেকে যদি আমরা দুই বাদ দিই তাহলে তেইশ থাকে। এবং বয় শূন্য র, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অর্থাৎ তিন ধরনের র, তালব্য স, দন্ত স, হ, ল যুক্ত হয়ে আরো সাতটি। তাহলে দেখো এখানে টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা বর্ণ ছিল, উপরে ছিল তেইশটা, পরে হচ্ছে সাতটা, তিন ধরনের র, দুই ধরনের স, হ, ল, ঠিক আছে? অর্থাৎ মৌলিক ব্যঞ্জনধ্বনি হচ্ছে তেইশ যোগ সাত সমান সমান তিরিশটা। এইভাবে যদি মনে রাখো তাহলে দেখবে ক থেকে ম পর্যন্ত কম বেশি আমরা সবাই পারি, অথবা আমাদের পরিচ্ছেদ যে সাত আছে ব্যঞ্জনধ্বনি, সেই পরিচ্ছেদ সাত পড়ার সময় আমাদের এটা ইজিলি মনে থাকবে ক থেকে ম, কারণ এটা ঘোষ, অঘোষ, অল্প, মহা এগুলো শিখতে হলে আমাদের ক থেকে ম পর্যন্ত আর যাই হোক মুখস্থ রাখতে হয়। তো ক থেকে ম পর্যন্ত ধরো আমাদের পঁচিশটা তো মুখস্থই থাকে, সেখান থেকে আমি দুইটা বাদ দিয়ে দিব, তাহলে তেইশটা তো আমাদের মুখস্থ হয়ে গেল মৌলিক ব্যঞ্জনধ্বনির। আর বাকি সাতটা কিভাবে মনে রাখবো? তিন ধরনের স, তিন ধরনের র, বয় শূন্য র, ডয় শূন্য র, ঢয় শূন্য র, আর এরপর হচ্ছে কি তালব্য স, দন্ত স, হ, ল, এই সাতটা, টোটাল তিরিশটা। এরপর দেখো মূল বর্ণ ছাড়া বাংলা বর্ণমালায় রয়েছে আরো কিছু বর্ণ, ঠিক আছে? শুধু যে মূল বর্ণ দিয়েই আমাদের চ্যাপ্টার তা কিন্তু না। সে বর্ণগুলো কি সেটা একটু দেখে নেই। দেখো কার বর্ণ, অনুবর্ণ, যুক্ত বর্ণ, সংখ্যা বর্ণ। কার বর্ণ হচ্ছে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ কার, অনুবর্ণ হচ্ছে ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপ, যুক্ত বর্ণ হচ্ছে ছোট ছোট বর্ণগুলোকে একটা বর্ণের সাথে আরেকটা বর্ণ যুক্ত করে যুক্ত বর্ণ তৈরি হয়, আর সংখ্যা বর্ণ হচ্ছে বাংলায় তো আমাদের সংখ্যাও প্রয়োজন আছে সেগুলো, ঠিক আছে? এরপর দেখো স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলা হয়, ঠিক আছে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কার। কার হচ্ছে দশটি, আকার, রসিকার, দীর্ঘিকার, রসুকার, দীর্ঘকার, রিকার, একার, ঐকার, ওকার, ঔকার। এখন কথা হচ্ছে আমাদের স্বরবর্ণ ছিল এগারোটা আর কার চিহ্ন হচ্ছে দশটা। এর কারণটা কি? এর কারণ হচ্ছে আমাদের স্বরবর্ণের মধ্যে এমন একটা স্বরবর্ণ আছে, সেটা তোমরা, আমি জানি তোমরা সাথে সাথেই মনে চলে এসেছে, স্বরে অ। স্বরে অর কোনো কার হয় না, আমরা কিন্তু অকার বলতে কোনো কার চিহ্ন বলি না, ঠিক আছে? এই জন্য ওই একটা বাদ চলে গেল, তাহলে এগারোটা থেকে এক বাদ দিলে দশটাই তো থাকে। এরপর দেখো ব্যঞ্জনের বিকল্প রূপের নাম। দেখো এটা ছিল সংক্ষিপ্ত রূপ, কেউ ভুলেও আবার ব্যঞ্জনের সংক্ষিপ্ত রূপ ভেবো না অনুবর্ণকে। সংক্ষিপ্ত রূপ হওয়া আর বিকল্প রূপ হওয়া কিন্তু ভিন্ন, ঠিক আছে? সংক্ষিপ্ত রূপ হচ্ছে কার, আর ব্যঞ্জনের বিকল্প রূপের নাম হচ্ছে অনুবর্ণ। অনুবর্ণের মধ্যে অনেক কিছু আছে, যেমন ফলাও একটা অনুবর্ণ, রেফও একটা অনুবর্ণ, আর হচ্ছে আমাদের বর্ণ সংক্ষেপ, ঠিক আছে? এখন দেখো ফলা হচ্ছে ছয়টি। এই ছয়টা ফলা কার যত সহজে আমাদের মনে থাকে, ফলা তত কঠিন আমাদের কাছে মনে রাখা, ঠিক আছে? ফলা ছয়টা জানি তোমরা খুব সহজে মনে রাখতে পারো, সেজন্য আমি একটা উপায় দিয়ে দিয়েছি। দেখো দেখতে মাকড়সার মতো একটা অংশ তোমরা দেখতে পাচ্ছ, এই যে মজার লবণ, ঠিক আছে? যদিও মজা বানানটা এই জ দিয়ে হয় না, কিন্তু জফলার কারণে এই জটা ব্যবহার করতে হচ্ছে। দেখো মজার লবণে ম ম একটা ফলা, জ ফলা, র ফলা, ল ফলা, ব ফলা, ন ফলা। তাহলে দেখতেই পাচ্ছ এই মজার লবণ দ্বারা আমরা খুব সহজেই ছয়টা ফলা মনে রাখতে পারবো, ম ফলা, জ ফলা, র ফলা, ল ফলা, ব ফলা, ন ফলা, ঠিক আছে? এরপর দেখো যুক্ত বর্ণ হচ্ছে দুই রকমের, ঠিক আছে? একটা হচ্ছে স্বচ্ছ যুক্ত বর্ণ আর একটা হচ্ছে অস্বচ্ছ যুক্ত বর্ণ। স্বচ্ছ যুক্ত বর্ণটা আসলে কি? যেই যুক্ত বর্ণটা আসলে দেখেই খুব সহজে চেনা যায়। যেমন আমরা যদি উদাহরণ দেই, ধরো আমি বললাম কয়ট, তাহলে কয়টকে তো দেখেই বোঝা যাচ্ছে যে এটাকে ভাঙলে কি পাওয়া যাবে, ক এবং ট। নয় ন, ডয় ড, ডয় ডকে ভাঙলে তো বুঝাই যাচ্ছে যে ড, ডয় ডকে যদি আমি ভাঙি, এই যুক্ত বর্ণটাকে ভাঙলে কি আসতে পারে, ড যোগ ড, ক যোগ ট। তাহলে এগুলো দেখেই বোঝা যায়, যেটাকে আসলে এত বেশি মাথা ঘামানোরই দরকার নাই, খালি চোখেই বোঝা যাবে। সেগুলো হচ্ছে স্বচ্ছ। স্বচ্ছ মানে কি? পরিষ্কার বোঝা যাওয়াকে স্বচ্ছ বলে, বলে না স্বচ্ছ কাজ, যেটা একদম পরিষ্কার দেখা যায়। তাহলে স্বচ্ছ যুক্ত বর্ণটাও ঠিক তেমন, যেটাকে পরিষ্কারভাবে বোঝা যায়, যেটাকে ভাঙলে কি পাওয়া যাবে। আর অস্বচ্ছ যুক্ত বর্ণটা একটু কঠিন আছে। অস্বচ্ছ যুক্ত বর্ণ নিয়ে আমার স্টুডেন্টদের একটু বেগ পেতে হয়, একটু কষ্ট হয়ে যায় শিখতে। এই জন্য আমি তোমাদের সুবিধার জন্য গুরুত্বপূর্ণ কিছু যুক্তবর্ণ দিয়ে দিচ্ছি। এই পাঁচটা যুক্তবর্ণ আমরা এরপরে যখন এই পরিচ্ছেদের এমসিকিউ গুলো সমাধান করব তখন দেখবা বেশিরভাগ প্রশ্ন তোমরা অবাক হয়ে যাবা যে আপু এটা কিভাবে আমাদের বুঝলো যে এই পাঁচটা থেকে সব প্রশ্ন আসে। বেশিরভাগ প্রশ্ন এই পাঁচটা থেকে আসে। দেখো এখানে লিখে দিয়েছি একাধিকবার বোর্ড পরীক্ষায় এসেছে এমন কিছু অস্বচ্ছ যুক্তবর্ণ, ইনশাল্লাহ এর বাইরে কখনোই পরীক্ষায় আসবে না। এইটুকু একটা বিশ্বাস নিয়ে আমরা পাঁচটা মাত্র, এতগুলো যুক্তবর্ণ ছিল, তোমরা নিজেরাই বইটা খুলে দেখো বইয়ের ভিতর কতগুলো যুক্তবর্ণ দেওয়া আছে, সেখান থেকে মাত্র পাঁচটা যুক্তবর্ণ আমরা তোমাদের দিয়েছি। এই পাঁচটা একটু মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? দেখো ক্ষীয়কে ভাঙলে আমরা ক যোগ স পাই, ক্ষীয় মকে ভাঙলে আমরা হ যোগ ম পাই, তারপর এটাকে ভাঙলে স, এই দুইটা তো অনেক আসে পরীক্ষায়, এক আর তিন নাম্বারটা। মূর্ধন্য যোগ ন, নিয় যোগ জ, জ যোগ নিয়, এই দুটো একটু মনে রাখবে। এই দুটোতে মাঝে মধ্যে কি হয়, তোমরা একটু সিরিয়ালটা ব্রেক করে ফেলো। নিয় যেখানে আগে দিতে হবে সেটাতে আগেই দিতে হবে, পরে দিলে কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? নিয় যোগ জ হচ্ছে দেখতে এরকম হবে, আর জ যোগ নিয় দেখতে এরকম হবে, অর্থাৎ জ্ঞান বানানো যেগুলো আমরা লিখে থাকি, ঠিক আছে? তো এই পাঁচটা যুক্ত বর্ণ বড়, ইনশাল্লাহ এই পাঁচটা থেকেই তোমাদের পরীক্ষায় কমন চলে আসবে। এরপরে দেখো সংখ্যাবর্ণ। সংখ্যাবর্ণ কয়টি? মাত্র দশটি, ঠিক আছে? সংখ্যাবর্ণের সংখ্যা হচ্ছে দশটি, কারণ চাইলে আমরা এই দশটা থেকে হাজার সংখ্যা বানাতে পারবো, একদম মেইন দশটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এবং শূন্য, ঠিক আছে? দশ কিন্তু না, অর্থাৎ এক সংখ্যার মানে এক অক্ষর সংখ্যা, ঠিক আছে? যেগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অনেকে দশ মনে করতে পারো কিন্তু দশ না, শূন্য, কারণ দশ দিয়ে তার কোনো সংখ্যা বানানো যাবে না, কিন্তু শূন্য একের সাথে যুক্ত করলে দশ হয়ে যাবে, দুইয়ের সাথে যুক্ত করলে বিশ হয়ে যাবে, দুইবার যুক্ত করলে একশো হয়ে যাবে। তো এরকম শূন্য দিয়ে আমরা অনেক সংখ্যা তৈরি করতে পারবো। এই দশটা সংখ্যা বর্ণ দিয়েই আমরা হাজারটা সংখ্যা তৈরি করতে পারবো। এই জন্য আমাদের বাংলায় সংখ্যা বর্ণের সংখ্যা হচ্ছে মাত্র দশটি, আর বাকিগুলো আমরা এই দশটা থেকেই তৈরি করে থাকি, মেইন এই দশটাই সংখ্যা বর্ণ, ঠিক আছে? তো দেখো খুবই সহজ একটা বেসিক ছিল। বইয়ের মধ্যে আসলে যেটা হয়, বইয়ের মধ্যে তো অনেক ব্যাখ্যা দিয়ে থাকে, কিন্তু বিশ্বাস করো শুধুমাত্র একটু বেসিক যার ক্লিয়ার থাকবে, পরিচ্ছেদ পাঁচের যেখান থেকে প্রশ্ন আসুক না কেন সে খুব সহজে অ্যান্সার করতে পারবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ এই পর্বটি দেখার জন্য। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।